একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি বর্ণালী। বিস্তারিত সংবাদ দেখার আগে দেখে নিন শিরোনাম। নতুন রেশন কার্ড বন্টন সুপ্রাকান্দি জিপিতেও, কার্ড পেলেন প্রায় 2 শতাধিক হিতাধিকারী। বিজেপির কাছ থেকে ছিনিয়ে করিমগঞ্জ লোকসভা কংগ্রেসকে উপহার দিতে চাই, বললেন ডক্টর সলমান উদ্দিন চৌধুরী। হযরত পাঁচ পীরের বাৎসরিক উরুস মুবারক ও ইসালে সওয়াব সম্পন্ন রবিবার। নতুন রেশন বন্টন হলো সুপ্রাকান্দি জিপিতেও। আগেকার দিনে রেশন কার্ড পেতেন চুপিসারে, চলত অবাধে স্বজন পোষণ। কিন্তু বিজেপি সরকারের আমলে রেশন কার্ড হিতাধিকারীরা চয়ন ও বন্টন প্রকাশ্য সভায় প্রকৃত হিতাধিকারীদের কার্ড প্রদান করা হচ্ছে। এটা সরকারের উল্লেখযোগ্য কৃতিত্ব। আজ সুপ্রাকান্দি জিপিতে আনুষ্ঠানিকভাবে নতুন রেশন কার্ড বন্টন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই বিজেপি সরকারের অবদান জনসম্মুখে তুলে ধরলেন রাজ্যের বিজেপি কার্যকরী সদস্যা শিপ্রা গুণ। বর্তমান উত্তর করিমগঞ্জের অধীনস্থ সুপ্রাকান্দি জিপির স্টেশন রোডে উত্তর করিমগঞ্জ মণ্ডল বিজেপির তৎপরতায় এক আড়ম্বরপূর্ণ সভায় আনুষ্ঠানিকভাবে প্রায় শতাধিক হিতাধিকারীর হাতে নতুন রেশন কার্ড তুলে দেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ ছাড়াও এসটিসির অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, রাজ্যিক বিজেপির সদস্য অমরেশ রায়, সুপ্রাকান্দি জিপি সভানেত্রী কল্পনা রায়, উত্তর করিমগঞ্জ মণ্ডল সভাপতি পাপলু দেব, প্রশাসনিক সাধারণ সম্পাদক পান্না মালাকার, সাধারণ সম্পাদক নিশি দাস প্রমুখ। বিজেপির কাছ থেকে ছিনিয়ে করিমগঞ্জ লোকসভা আসনটি কংগ্রেসকে উপহার দিতে চাই, বললেন বন বিভাগের অবসরপ্রাপ্ত সিসিএফ তথা করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস টিকিটের অন্যতম দাবিদার ডক্টর সলমন উদ্দিন চৌধুরী। আজ হাইলাকান্দিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অভিমত ব্যক্ত করে তিনি বলেন, হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় জনগণের ডাকে সাড়া দিয়ে ঘরোয়া সভা সমিতিতে অংশগ্রহণ করেছেন তিনি। বিশেষ করে এই দুই জেলার পাহাড়ি এলাকায় তার ব্যাপক প্রভাব রয়েছে। কারণ দীর্ঘ কয়েক বছর তিনি করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে বন আধিকারিক হিসেবে থাকাকালীন সময়ে জনসাধারণ তার কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছেন, যার দরুন আজ এসব এলাকায় মানুষ তাকে স্বাগত জানিয়েছেন বলে জানান ডক্টর সলমন উদ্দিন চৌধুরী।
আমি এই বরাকের সঙ্গে আমার সংযোগ ছাত্রজীবন থেকে আরম্ভ করে কর্মজীবন এবং কর্মজীবনের পরেও জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক আছে, তাদের সুখে দুঃখে আমি পাশে থাকি। আর 3 নম্বর যে কোয়ালিটি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করা হবে, সেই বিবেচনায় আমি আশা করি যে জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভারতীয় সংসদে উপস্থাপন করতে পারব। আর কংগ্রেস এখন এমন হয়েছে যে কংগ্রেসের মনোনয়নে বিজয়ী হওয়ার পরেও কংগ্রেস ত্যাগ করে অন্য দলে যায়। গতিকে এই প্রথম যে ক্রাইটেরিয়া, সে ক্রাইটেরিয়া কংগ্রেস হাইকমান্ড পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবে যে কেউ কেউ আছেন আজীবন কংগ্রেস বিরোধী, কেউ কেউ আছেন তাদের সমগ্র কর্মজীবন সাম্প্রদায়িক কোনো ধর্মীয় ভিত্তিক রাজনীতিতে ব্যস্ত, আর কেউ আছেন আপনার রাজনীতিজীবী। আজকের সংকট লগ্নে ভারতবর্ষের আর্থিক, সামাজিক এবং রাজনৈতিক যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে প্রয়োজন রাজনীতিবিদের, রাজনীতিজীবীদের প্রয়োজন নয়। ঠিক একইভাবে সমাজজীবীদের প্রয়োজন নয়, সমাজবিদদের প্রয়োজন, আইনজীবীদের প্রয়োজন নয়, আইনবিদদের প্রয়োজন। গতিকে রাজনীতিবিদ হিসাবে যদি কংগ্রেস ওয়ার্কিং কমিটি বা এআইসিসি তথা হাইকমান্ড বিবেচনা করে, তবে আমার কর্মজীবন থেকে আরম্ভ করে বর্তমান জীবন পর্যন্ত নিষ্কলঙ্ক এবং স্বচ্ছ এক পাবলিক জীবন ব্যবস্থা দেখতে পাবে। গতিকে আমাকে টিকিট না দেওয়ার কোনো কারণ আমি খুঁজছি না, কারণ ভারতীয় জাতীয় কংগ্রেস তার বিজেপির থেকে বর্তমান এই করিমগঞ্জ লোকসভা সিটটা উদ্ধার করা 1 নম্বর ক্রাইটেরিয়া হবে এবং সেই ক্রাইটেরিয়ায় আমি আত্মবিশ্বাসী যে আমি করিমগঞ্জ লোকসভা বিজেপির কাছ থেকে ছিনিয়ে কংগ্রেসকে উপহার দিতে পারবো। কেবল করিমগঞ্জ নয়, আমি প্রভাবিত করতে পারবো পার্শ্ববর্তী শিলচর লোকসভা কেন্দ্রকে, সেখানেও ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিজয়ী করার ব্যবস্থা আমি অবদান রাখতে পারি। আর এছাড়াও ব্রহ্মপুত্র ভ্যালিতে আমি যেখানে যেখানে কাজ করেছি, সমস্ত লোয়ার আসাম, মধ্য আসাম, সেইখানে কাজের আমার কর্মসূত্রে জনগণের সঙ্গে যে সংযোগ, সেই সংযোগের ফলে আমি সেখানকার জনগণকেও, শিক্ষিত সচেতন জনগণকেও আমি প্রভাবিত করে কংগ্রেস বা ইন্ডিয়া জোটের পক্ষে সমর্থন আদায় করতে আমি সমর্থ হব, এই আত্মবিশ্বাসে বিশ্বাসী।
লক্ষ্মীপুর বিধানসভা ঐতিহ্যবাহী হজরত পাঁচপীর মোকামের বাৎসরিক উরুস ও ইসালে সওয়াব দিনব্যাপী কার্যকরী সম্পন্ন। লালাং প্রথম খণ্ড কন্টাগ্রাম পয়লাপুল স্থিত হজরত পাঁচপীর মোকামে প্রাঙ্গণে বিভিন্ন ইসলাম ধর্মীয় সম্বন্ধে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পয়লাপুল নেহেরু কলেজের প্রাক্তন অধ্যক্ষ আবিদ রাজা মজুমদার। সঙ্গে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলেরতর হজরত লঙ্গর শাহ বাবা মুকাম পরিচালনা কমিটির সভাপতি হাজী হায়াত আলী, সমাজসেবী তথা retired police officer Alim Uddin Majumdar প্রমুখ। সভায় প্রত্যেক বক্তা বক্তব্যের মাধ্যমে পীর, দরবেশ, অলিউল্লাহদের জীবনী নিয়ে বক্তব্য রাখেন এবং পীর উলামা একরামরা সব সময় মানবজাতির কল্যাণের স্বার্থে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কাজ করে গেছেন, বিভিন্ন ইতিহাস সাক্ষী আছে বলে ওনারা বক্তব্যে প্রকাশ করেন। সভা শেষে হজরত পাঁচপীর মোকামের একটি হুজুরাখানা নির্মাণের শিলান্যাস করা হয়।
আজকের আলোচনার জায়গাটা একটা পীর ফকিরের দরগাতে। গতিকে আমাদের আজকের বিশেষ জানবার কথা যে পীর ফকির কারা, তারপরে তো আমরা পীর ফকির মানব। পীর ফকির কারা, এরা কিভাবে এসেছিলেন, আমাদের এই বরাক উপত্যকায় পীর ফকির কবে থেকে আসা শুরু হয়েছিল, কবে থেকে আমরা এখানে পীর ফকির জানলাম, তারপরে আমাদের ইসলামিক শিক্ষা যেটা, যেহেতু আমরা পীর ফকির বলছি, গতিকে এর সঙ্গে ইসলামিক শিক্ষা একটা আছে, লেখাপড়া। এই ইসলামিক শিক্ষার দুইটা ভাগ আছে, একটা আমরা মক্তবে মাদ্রাসায় পড়ি, আর আরো একটা আমরা বিভিন্ন জায়গাতে ঘুরে গিয়ে পড়াশোনা করে আসি, এইভাবে হয়। তো দেখুন, আমরা যেখানে বসে আজকে এই আলোচনাটা করছি, এটা বরাক উপত্যকা নামক এই বিশেষ এলাকার একেবারে পূর্ব প্রান্তের অঞ্চল। আমাদের পাশে মণিপুর রাজ্য, আমরা একবারে পূর্ব প্রান্তে, বরাক উপত্যকার পূর্ব প্রান্তীয় মানুষ। যে আমাদের এখানে পীর ফকিররা কবে থেকে আসতে শুরু করলেন, এগুলো তো আমাদের জানা দরকার। তো দেখুন, হজরত পীর শাহজালাল আমাদের সিলেটে এসেছিলেন 1303 ইংরেজিতে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।